সিপাহী বিপ্লব, এই সিপাহী বিপ্লব সিপাহী বিপ্লব এই বিপ্লবটা শুরু হয়েছে কত সালে? আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ। কোথা থেকে শুরু হয়েছে? ব্যারাকপুর থেকে। শুরু করেছেন কে? এই বিদ্রোহটা শুরু করেন কে? শুরু করেন হচ্ছেন মঙ্গল পাণ্ডে। কি নাম? মঙ্গল মঙ্গল পাণ্ডে নামে একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। ঠিক আছে, ভারতে ঢাকায়, এই ঢাকায় ঢাকার বিদ্রোহী কে ছিল? ঢাকার বিদ্রোহী রজব আলী, রজব আলী, ঠিক আছে, রজব আলী সিপাহী বিদ্রোহ করেছেন ঢাকায়। আর রংপুরে, রংপুরে এই বিদ্রোহ কে করেছেন? রংপুরে করেছেন ওয়ালিদ, ওয়ালিদ ওয়ালিদ মোহাম্মদ, ওয়ালিদ মোহাম্মদ। ক্লিয়ার? তাহলে প্রিয় ভাইরা, সিপাহী বিপ্লবটা আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ ব্যারাকপুর থেকে শুরু হয়। শুরু করেছেন মঙ্গল পাণ্ডে, ঢাকার বিদ্রোহী ছিল রজব আলী, আর রংপুরের বিদ্রোহী হচ্ছে ওয়ালিদ মোহাম্মদ। এবং এই যে বাহাদুর শাহ, বাহাদুর শাহ তিনি ছিলেন মুঘল শেষ সম্রাট, শেষ মুঘল মুঘল সম্রাট। এই বাহাদুর শাহকে হত্যা করা হয়, হত্যা করা হয় এই বাহাদুর শাহ পার্কে। আপনারা জানেন যে এটা হলো বাহাদুর শাহ, বাহাদুর শাহ পার্ক, পুরান ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একদম গেটেই এই বাহাদুর শাহ পার্ক অবস্থিত। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবেন। এই বিপ্লবের ফলে কি হয়েছিল? এই বিপ্লবের ফলাফলটা কি? এই বিপ্লবের ফলাফলটা হলো, এই বিপ্লবের ফলাফলটা হচ্ছে কোম্পানি শাসনের অবসান, অর্থাৎ British company, British company, East India company শাসনের শাসনের অবসান অবসান ঘটে। এবং ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া সরাসরি, রানী ভিক্টোরিয়া সরাসরি আঠারোশো আটান্ন সালে তিনি পুরো ভারতের শাসন ক্ষমতা গ্রহণ করেন। ঠিক আছে, এই জন্য এই পার্কটার নামকরণ করা হয়েছিল ভিক্টোরিয়া পার্ক। ওকে, আমি আস্তে আস্তে বলতেছি, একটু একটু দেখেন মনোযোগ, আমি আবারও রিভিশন করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে প্রিয় ভাইরা দেখেন, তাহলে এই সিপাহী বিপ্লব শুরু হয়েছে আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ, ব্যারাকপুর থেকে মঙ্গল পাণ্ডে শুরু করেছেন, ঢাকায় ছিলেন রজব আলী আর রংপুরে ছিলেন ওয়ালিদ মোহাম্মদ। ক্লিয়ার? এই সিপাহী বিপ্লবের ফলাফল কি হয়েছিল? ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং রানী ভিক্টোরিয়া মানে পুরো ভারতের শাসন ক্ষমতা গ্রহণ করেন। ঠিক আছে, বাহাদুর শাহ পার্ক থেকে দেখতেছি। হ্যাঁ, thank you so much. তাহলে এবার একটা প্রশ্ন দেই, তাহলে এই যে বাহাদুর শাহ পার্ক, বাহাদুর শাহ বাহাদুর শাহ পার্ক কোন ঘটনা কোন ঘটনাকে কোন ঘটনাকে নির্দেশ করে নির্দেশ করে বাহাদুর শাহ পার্ক কোন ঘটনাকে নির্দেশ করে? তাহলে হলো এটা হলো সিপাহী সিপাহী বিপ্লব, সিপাহী বিপ্লব, এরপর হচ্ছে রুশ বিপ্লব, ঠিক আছে, রুশ বিপ্লব, এরপর হচ্ছে জুলাই বিপ্লব, ওকে, এরপরে হচ্ছে পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ। কি হবে বলেন? <laughs> সিপাহী বিপ্লব। Okay, thank you so much.